আমি doctor A Q M Mahbubullah Jashori আপনাদের সকলকে জানাই সালাম। রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আজ দুই হাজার তেইশ সালে আমরা যারা রবের মুসলিম রয়েছি, আমাদের কি ইসরায়েল এবং ফিলিস্তিনের ব্যাপারে হামাস, ইখওয়ান, আল ফাতাহ, isis, হিজবুল্লাহ কিংবা plo পার্টিগুলোকে সাপোর্ট করতে হবে? হামাস, আরবিতে এদের নাম হচ্ছে হারাকাতুল মোকাওয়ামাতুল ইসলামিয়া, ইসলামী প্রতিরোধ আন্দোলন। এর একটি সংক্ষিপ্ত রূপ হল ফিলিস্তিনের একটি ইসলামী রাজনৈতিক দল যারা গাজা শহর নিয়ন্ত্রণ করে। ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র বলেন, কানাডা বলেন, ইসরায়েল, এরা সবাই হামাসকে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে। পক্ষান্তরে ইসরায়েলকে সকল মুসলমান দেশগুলি সন্ত্রাসবাদী হিসেবে আখ্যায়িত করেছে। ইরান, রাশিয়া, তুরস্ক, চীন, সিরিয়া এরা আবার হামাসকে সন্ত্রাসবাদী সংগঠন হিসেবে আখ্যায়িত করেনি। এই হামাস উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়। মিশরীয় মুসলিম ব্রাদারহুডের একটি শাখা হিসেবে প্রথম ইন্তেফাদা ছড়িয়ে পড়ার পরপরই, যা এর আগে গাজা শাখায় ইসরায়েলের প্রতি দ্বন্দ্বহীন ছিল এবং প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন plo এর প্রতি বিদ্বেষপূর্ণ ছিল। হামাস আধুনিক ইসরায়েল সহ ফিলিস্তিনকে ইসরায়েলি দখল থেকে মুক্ত করতে এবং বর্তমানে ইসরায়েল পশ্চিম তীর এবং গাজা উপত্যকা এলাকায় একটি islamic রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা স্বপ্ন দেখে দেখেছিল। ফিলিস্তিনে দুটি দল বেশি সক্রিয়, একটি হামাস, অন্যটি ফাতাহ। এর মধ্যে হামাসের দখলে রয়েছে গাজা এই এলাকাটি। দুই হাজার চার সালে আরাফাতের মৃত্যুর পর হামাস এবং ফাতার মধ্যে সম্পর্কের অবনতি হয় এবং সেটা চরম আকার ধারণ করে দুই হাজার ছয়ের নির্বাচনের পর। ওই নির্বাচনে হামাস জয়ী হয় এবং এর প্রতিক্রিয়ার যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং আরব রাষ্ট্রসমূহ ফিলিস্তিনে সাহায্য বন্ধ করে দেয়।
আমরা কিন্তু সবাই জানি না যে ওদের মধ্যেও অনেক কোন্দল রয়েছে, যেমন আমাদের দেশে হিফাজতের, জামাত শিবিরের, চরমোনাই, আটরশি, মাইজ ভান্ডার, এদের মাঝে যেমন দ্বন্দ্ব রয়েছে। দুই হাজার তেইশ ইসরায়েল ফিলিস্তিন এই যে সংঘর্ষ, এই যে রক্তক্ষয়ী যুদ্ধ, মুসলিম হলে আমাকে আপনাকে ইসরায়েলকে সাপোর্ট করতে হবে না ফিলিস্তিনকে সাপোর্ট করতে হবে? আমরা বাংলাদেশিরা এমন জাতি, উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তরের যে ইতিহাস আমাদের সামনে রয়েছে সেটি কিন্তু আমরা সবাই জানি। অনেকের মা বোন দুনিয়া থেকে চলে গেছে, লক্ষ লক্ষ মানুষ জান দিয়েছিল, কিন্তু একটি ফ্যামিলির সামান্য কিছু দশ বারো জনকে যেভাবে হত্যা করা হয়, কারণ আপনারা সবাই জানেন, তাতে সেই ফ্যামিলির হয়ে অনেকেই আজ পুরা জাতির সাথে কি করছে, প্রতিশোধ নিচ্ছে। তো শুধু একটি ফ্যামিলির দশ বারো জন বা বিশ জন বা তারও কিছু বেশি কম, এরাও তো মানুষ। তো শুধু তাদেরই নিয়ে যদি আপনি ফিল্ম তৈরি করেন, তাদেরকে সামনে রেখে প্রতিশোধ নিতে থাকেন, আর বাকি যে লক্ষ লক্ষ মানুষ চলে গেল, তাদের কি শরীরে জান ছিল না? তারা কি মানুষ না? আজ আমাকে ব্যথিত করে যখন আমি ফিলিস্তিন শিশুদের লাশগুলি দেখি, আবার বিপরীত দিকের শিশুদের লাশগুলি দেখি। আমরা কি ভুলে গেছি যে Quran আমাদেরকে বলে দিয়েছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আল্লাহ সম্মান দিয়েছেন। এই আদম সন্তান ইহুদি হোক, খ্রিস্টান হোক, মুসলমান শিয়া হোক, মুসলমান সুন্নি হোক, মুসলমান সালাফি হোক, যেই হোক না কেন, এরা তো মানুষ। এখন হামাস মানুষ মারছে, তাতেও ছোট বাচ্চারা মরছে। ফিলিস্তিন নিজেদের শিশুদেরকে ইসরায়েলের বোমা খেয়ে শেষ হতে দিচ্ছে। মূলত পৃথিবীতে আপনাকে আর আমাকে এই জন্যই তো পাঠানো হয়নি। সবাই জানে উনিশশো সাতচল্লিশের আগে ইসরায়েল নামক কোনো দেশ ছিল না।
ইহুদিদেরকে প্রথমে মুসলমান সমাজ welcome করেছে। এই মুসলমান শিয়া সুন্নি সালাফেরা মানেনি একান্ন নম্বর পাঁচ নম্বর সূরা আল মায়েদার একান্ন নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'যুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা হিদায়াতের দাবিদার ইহুদি ও সাহায্য করার দাবিদার নাসারাদেরকে মোটেই বন্ধু হিসেবে গ্রহণ করবে না। এটা আল্লাহ তাআলার নিষেধাজ্ঞা। তারা তো নিজেরাই একে অন্যের বন্ধু, ইহুদি খ্রিস্টান, এমনকি হিন্দু বৌদ্ধ জারেতুস্তিরা সবাই একে অপরের বন্ধু। আবার এদের সাথে মুসলমান শিয়া সুন্নি সালাফিরাও রয়েছে। সুতরাং তোমাদের মধ্যে যে কেউ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তো ওদের দলেই সামিল হবে। ভালো মতো চিন্তা করে দেখুন আল্লাহ কাদেরকে সাপোর্ট করতে বলেছেন। তোমাদের মধ্যে যে কেউ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তো ওদের দলেই সামিল হয়ে যাবে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে পথ দেখান না মোটেই। তো আপনি যখন তাদের কালচারকে আপনাচ্ছেন তখন আপনাকে জানতে হবে যে আপনি তাদেরই বন্ধু আর আপনি জালিমদের একটি অংশ। তো আমি রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম হলে আমি কোনো জালিমদের সাথে দিতে পারবো না। আবার আমাদের দেশের যারা ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে বন্ধুত্ব করে নিয়েছে, স্বামী স্ত্রী বানিয়ে নিয়েছে, আরো কত কিছু, এসব আমার থেকে আপনারাই ভালো জানেন। তো উনিশশো সাতচল্লিশ থেকে নিয়ে উনিশশো একাত্তর পর্যন্ত পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান একসাথে শান্তিতে ছিল না। এরা আবার সবাই কিন্তু মুসলমান শিয়া সুন্নি সালাফি ছিল। এই মুসলমান সমাজ আবার হিন্দুত্ববাদের সাথে বন্ধুত্ব করলো, আবার মুসলমান মুসলমানদেরকে মারল। এক শ্রেণীর মুসলমানেরা পশ্চিম পাকিস্তানের সাথে দিল, আর এক শ্রেণীর মুসলমানেরা পূর্ব পাকিস্তানের সাথে দিল। কিন্তু আমরা কি কখনো চিন্তা করে দেখেছি আল্লাহ কি বলছেন পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতান্ন নম্বর আয়াতে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো শোনো, ঈমান আনার আমরা যারা দাবিদার, আল্লাহ বলছেন লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়া ওয়া লাইবাম মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। যারা তোমাদের জীবন ব্যবস্থাকে হাসি ঠাট্টা এবং খেলার বস্তুরূপে গণ্য করেছে, আর যাদেরকে লিখিত আল কিতাব দান করা হয়েছিল তোমাদের আগে, তাদের মধ্যে যারা এমন করেছে তাদেরকে তোমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না।
আর আয়াত গোপনকারী কাফেরদের সাথেও তোমরা যদি সত্যই মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলারই তাকওয়া অর্জন করো। আজ আল্লাহ তাআলার পৃথিবীতে চার হাজার তিনশো ধর্ম রয়েছে, ভাষাও রয়েছে এরকম। এই যে মানুষের বানানো ধর্মগুলিতে একটু চিন্তা করে দেখুন তো, আপনি চার হাজার তিনশো ভালো মানুষ আল্লাহ তাআলার islamic কিংডমে পাবেন? পাবেন না। আপনার অনেক চেষ্টা সাধনা করতে হবে। আমি যেমন আজ চার দশকের উপরে quran এর কথা বলি, তো চল্লিশ বছর ধরে quran এর কথা বলে আমি তো চল্লিশ জন লোককেও আমি দেখিনি। বাংলাদেশি সেবা পার্টি তারা চাচ্ছে কি যে এই দেশে এমন একজন লোক ভালো পজিশনে আসুক বা দেশ প্রধান হোক, যে আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে এই দেশের খনিজ সম্পদের অর্থগুলি আঠারো কোটি মানুষের মাঝে ভাগ বন্টন করে দিবে। বাংলাদেশ তো এরকম একটি লোক পায়নি। হ্যাঁ, পেয়েছে এর বিপরীত। দেশ লুটে পুটে হাজার হাজার লক্ষ কোটি টাকা লুটে পুটে ভিন দেশে নিয়ে গেছে, কিন্তু আল্লাহ তাদেরকে খেতে দিবেন না এই পৃথিবীতে। তো আজ আমরা আমাদের দুঃখে মরব না ইসরায়েল ফিলিস্তিনের দুঃখ নিয়ে আপনার রোড ব্লক করে দিতে হবে? উলামায়ে আজাজিল সমাজ আমাদের দেশে কথায় কথায় দেখবেন রোড ব্লক করে দেয়। দুই হাজার আঠারো সালে আপনারা সবাই দেখেছেন ঢাকাতে রক্তক্ষয়ী যুদ্ধ করেছে তবলিগি জামাতের দুটি গ্রুপ, সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপ। রাস্তা বন্ধ করে দিয়েছে এয়ারপোর্টের। টঙ্গীতে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, পুরা বিশ্ব হেসেছে। তা আমরাই তো পৃথিবীর সামনে হাসির পাত্র। পিলখানার ঘটনা, হলি আর্টিজানের ঘটনা, সেভেন মার্ডার, তেষট্টিটা জেলাতে বোমা বিস্ফোরণ, আবার গ্রেনেড হামলা, শাপলা চত্বর, এগুলি কি? তো মুসলমান শিয়া সুন্নি সালাফি জাতি এরা কিছুদিন খুব জজবা দেখায়, তারপরে ভুলে যায়। কিন্তু ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, জারেতুস্তি এরা গোপনে পরিকল্পনা করে। আমাদের দেশের কোটি কোটি ডলার আমাদের দেশ থেকে ইসরায়েল নিয়ে যায়, আমাদের দেশের জল খাওয়ায়।
কোকা কোলা, একটু উল্টা করে দেখুন, কোকা কোলা এটা ইংরেজি শব্দ না। লা মক্কা লা মোহাম্মদ, আপনাদের মতো মুসলমানেরা কিনে কিনে খায়। পেপসি ইসরায়েলকে সেভ করার জন্য এটা বানানো, আপনার দেশের লোকেরা খাচ্ছে। Coca Cola, Fanta, Sprite, Seven Up, এই টাইপের অগণিত আইটেমস আছে তাদের। তো কোকা কোলার পানিটা কি আপনি কি মনে করেন ইসরায়েল থেকে আসে? ঘোড়াশালের পানি আপনাকে খাওয়ায় নিয়ে যাচ্ছে। আর এগুলি কোনো খাদ্যদ্রব্যের ভিতর পড়ে না। যেমন আমাদের দেশের লোকেরা এই যে তেল ইউজ করে ফ্রেশ অয়েল নামে, এই যে আমাদের দেশে পাকানোর জন্য বিভিন্ন কেমিক্যাল যেটি তেল হিসেবে চালিয়ে দেওয়া হচ্ছে, সয়াবিন, এগুলি খেলে মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়। কোকা কোলা খেলেও তাই, ফান্টা খেলেও তাই, সেভেন আপ খেলেও তাই, স্প্রাইট খেলেও তাই, পেপসি খেলেও তাই। তো আজ আমরা ইসরায়েলের পণ্য ব্যবহার করেই চলেছি, আর পরনে তো আমাদের রয়েছে অ্যাডিডাস, আরও যা কিছু আমাদের দেশ থেকে সেলাই করে তারা নিয়ে যাচ্ছে। তো এই মৌলবাদ, মৌলবী, এই যে ধর্মজীবী করে যারা খায় উলামায়ে আজাজিল, এরা দেখবেন কথায় কথায় এরা ছুটবে ফিলিস্তিনিদের সাথে। ফিলিস্তিনের মুসলমানদের মধ্যে একতা নেই। মানুষ মারা এটা তো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে অনুমতি দেননি। দুই নম্বর সূরা আল বাকারার যদি আমরা চুরাশি পঁচাশি আয়াত দুটি ভালো করে পড়ে নিই, সেখানে আমরা দেখতে পাই মানুষ মারা নিষেধ। তো আমাদের দেশের বড় বড় পার্টি, যে দুটি পার্টি, তাদের যুগে আমরা কি দেখলাম? উনিশশো একাত্তরে কি দেখলাম? উনিশশো সাতচল্লিশে কি দেখলাম? তা আমরাই নিজেরা নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, খুনাখুনি সব করে যাচ্ছি। আর গরিব মুসলমান বাঙালি এরা রোড ব্লক করে। ইরাক এবং কুয়েত লড়াই হলো, দুই দেশই মুসলমানদের, সুন্নি সালাফি মুসলমানদের দেশ। ইরান ইরাক লড়াই হলো, দুই দেশই মুসলমানদের দেশ, শিয়া এবং সুন্নি সালাফিদের। আজও সৌদি আরব ইয়ামানের সাথে লড়ছে, জাইদি শিয়া ওরা, আর এরা হচ্ছে সালাফি। তো কথায় কথায় তো এই মুসলমান সমাজ বলছে আমরা ফিলিস্তিনিদের সাথে, তো ফিলিস্তিন তো মার খেয়ে শেষ হয়ে যাচ্ছে। আর যারা ইসরায়েলের সাথে তারা তো ঠিকই তাদেরকে অস্ত্র দিচ্ছে। তো এই পৃথিবীতে আপনি অস্ত্র চালাতে এসেছেন? এই পৃথিবীতে আপনাকে ইহুদিদের সাথে আর শিয়া সুন্নি সালাফিদের এই যুদ্ধের সাথে দিতে হবে? Quran একান্ন নম্বর সূরা যারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর আমি জিন এবং ইনসকে আমার ইবাদত বন্দেগী ছাড়া আর কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি। এখন আপনি ফায়সালা করেন, বিএনপিতে যেয়ে আপনি আওয়ামী লীগদেরকে মারবেন না আওয়ামী লীগে যেয়ে বিএনপিদেরকে মারবেন? পাঁচ দশকের বাংলাদেশে এটি তো আমরা দেখছি। যে দেশে একশো টাকা চুরি করলে থানায় ধরে নিয়ে যাওয়া হয়, আর যে দেশে একশো কোটি টাকা চুরি করলে তাকে স্যার বলা হয়, সেই দেশের নাগরিক আমরা। এখন আপনি চিন্তা করেন কার সাথে দিবেন। আমি রবের মুসলিম, এই পৃথিবীতে রব্বানী নিজাম প্রতিষ্ঠা করতে এসেছি। আমি আমার বডির ভিতরে রব্বানী বিধান মেনে চলি। এজন্য আমি মুখাপেক্ষী না আরব ইতিহাসের কোনো বিশেষ ব্যক্তির কোনো কিছু মানার। আমি Quran এর বিধান মেনে চলি, আর এটি বলি, আপনারা মানবেন কি না মানবেন সেটি আপনাদের নিতান্তই ব্যক্তিগত ব্যাপার।